যুদ্ধ কখনো কোনো সমাধান হতে পারে না। যুদ্ধের মাধ্যমে কেউ আত্মসমর্পণ করতে বাধ্য হয়, কেউ বা নিজ থেকে আত্মসমর্পণ করে এবং এর মাধ্যমে একটি পরিবর্তন সূচিত হয়। বিশ্ব এখন তাকিয়ে আছে ইসরায়েল এবং ইরান যুদ্ধের দিকে। যেই দ্বন্দ্বে ইসরায়েল এবং ইরান জড়িয়েছে, মধ্যপ্রাচ্যে সত্যি এটি একটি অশান্তির কারণ হিসেবে দেখেছেন বিশ্ব বিশ্লেষকরা। ইসরায়েল প্রথমে ইরানকে আক্রমণ করেছিল। তারা ভেবেছিল ইরানের হয়তো বা আধুনিক অস্ত্রশস্ত্র কম থাকতে পারে, যার কারণে তারা যেভাবে প্যালেস্টাইনের উপর আক্রমণ চালিয়েছিল এবং সেখানে সাধারণ নাগরিকদেরকে হত্যা করেছিল, ঠিক একইভাবে তারা ভেবেছিল হয়তো ইরানকে এভাবে আক্রমণ করে পার পেয়ে যাওয়া সম্ভব হবে। কিন্তু হিতে বিপরীত ঘটল। ইরান একের পর এক ব্যালিস্টিক এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র চালিয়ে ইসরায়েলের তেল আবিব শহরকে একের পর এক ধ্বংসযজ্ঞ চালিয়ে আসছে। সত্যি এটি বিশ্ববাসীকে অবাক করে দিয়েছে। একটি মুসলিম রাষ্ট্র হিসেবে বিগত তিন দশক ধরে ইরান যে শক্তি জোগাড় করেছে তার একটি জানান দিচ্ছে এই ইরান -ইজরাইল যুদ্ধের মাধ্যমে। ইরান দখলদার বাহিনী ইসরায়েলকে এমনভাবে ধ্বংস করার চেষ্টা চালাচ্ছে, সত্যি এটি তাদের জন্য একটি উচিত জবাব ছিল এবং একটি শিক্ষণীয় ছিল। কারণ ইসরায়েল একের পর এক প্যালেস্টাইন সহ মধ্যপ্রাচ্যের অশান্তির একটি বড় কারণ হয়ে দাঁড়িয়েছিল। তারা যেভাবে নিজেদেরকে দখলদার বাহিনী হিসেবে প্রতিষ্ঠিত করে বিশ্বকে আমেরিকার সাথে যোগ সাজসে আয়ত্ত করার এবং বিশ্বের উপর একটি প্রভাব বিস্তার করার চেষ্টা চালাচ্ছে, সত্যি এটি ছিল তাদের উপরে একটি শিক্ষণীয় আক্রমণ। ইরান সেটি সত্যিকার অর্থে খুব সূক্ষ্মভাবে তাদের বুদ্ধিমত্তা দিয়ে এই যুদ্ধ পরিচালনা করে আসছে। এই যুদ্ধের শেষ কোথায়, শেষ পরিণতি কি হবে, কে এই যুদ্ধে জিতবে, কে এই যুদ্ধে হারবে, তার চেয়েও সবচাইতে বড় যেই বিষয়টি, আসলেই কি যুদ্ধের মাধ্যমে বিশ্ববাসীকে শান্তি এনে দেওয়া সম্ভব? এর যদি একটি উত্তর খোঁজা যায়, একটি যুদ্ধের মাধ্যমে বিশ্ববাসীকে শান্তি এনে দেওয়া সম্ভব নয়। একটি কূটনৈতিক চাপ এবং একটি কূটনৈতিক আলোচনার মাধ্যমেই বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। তবে দখলদার বাহিনী নিজ থেকে যে যুদ্ধের সূচনা করেছে, এই যুদ্ধের শেষ কোথায়, এই যুদ্ধের শেষ পরিস্থিতি কি হতে পারে, সেটি এখন বিশ্ববাসী তাকিয়ে রয়েছে ইরান এবং ইসরায়েল যুদ্ধের যে ভয়াবহতা সেই দিকে। এতক্ষণ সাথে থাকার জন্য এবং আলোচনাটি শোনার জন্য সবাইকে ভয়েস অফ হিউম্যানিটি অ্যান্ড জাস্টিসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।